UIDAI এর তরফ থেকে আধার কার্ড নিয়ে একটি SMS পাঠানো হচ্ছে, যে SMSটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই SMSটি যদি আপনার ফোনে আসে তাহলে কি করতে হবে? এই SMS যেটা বলা হয়েছে সেটা যদি না করেন তাহলে আপনার কি সমস্যা হতে পারে? দেখুন, আমি আপনাদের কাছে এই SMSটা রাখছি। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। তাহলে দেখুন, এখানে রয়েছে SMSটিতে submit identity and address documents for Aadhaar number, Aadhaar নম্বরটা দেওয়া রয়েছে on myaadhaar.uidai.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া রয়েছে। ফ্রি অফ চার্জ টি, অর্থাৎ ফ্রি হবে। কতদিন পর্যন্ত হবে না 14/6/2026। Service available with charge at Aadhaar centre. আর যদি 14/6/2026-এর মধ্যে আপনি এই আধার কার্ডটি যে আধার নাম্বারে আপনাকে SMSটা পাঠানো হয়েছে যদি এই কাজটি না করেন তাহলে আপনার আধারটি নিষ্ক্রিয় করে দেওয়া হবে আর আপনার আধারটিতে আর কোনো কাজ হবে না। তাহলে এই যে অ্যাড্রেস আর আইডেন্টি প্রুফ আপডেট করতে হবে বলছে, এটা আপনি এখন নিজেই অনলাইন থেকে করতে পারবেন 14/6/2026 পর্যন্ত। তারপর কিন্তু আপনাকে টাকা দিয়ে এই কাজটি করাতে হবে, তাই তাড়াতাড়ি করে নিন। আর যদি এই কাজটি না করেন তাহলে আপনার আধারটি নিষ্ক্রিয় হয়ে যাবে। যাদের আধার কার্ডটির বয়স 10 বছর হয়ে গিয়েছে অথবা কোনো ডকুমেন্ট আইডেন্টি প্রুফ আপডেট করেননি তাদের ক্ষেত্রেই এই SMSটি আসবে। তাই আপনারা আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যদি কারো SMS না এসে থাকে তাহলে চেকও করতে পারবেন আপনার নিজের আধার কার্ডটি আপডেট করতে হবে কিনা। SMS না আসলেও আপনি চেক করতে পারবেন। সেটা কিভাবে চেক করবেন এই ভিডিওতেই আপনাদেরকে আমি দেখাচ্ছি। আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে নিচের দিকে চলে যাবেন, গিয়ে দেখবেন এখানে লেখা রয়েছে চেক আধার ভ্যালিডিটি। এই যে এই লেখাটি এখানে আমি ক্লিক করে দিচ্ছি, চেক আধার ভ্যালিডিটি। এই অপশানে ক্লিক করার পর এখানে যে আধার নাম্বারটি আপনি চেক করতে চাইছেন সেই আধার কার্ডের নাম্বারটি এখানে দিতে হবে। আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেওয়ার পর নিচে দেখুন রয়েছে ক্যাপচা ডান সাইডে, সেই ডান সাইডে ক্যাপচাটা বাম সাইডে দেখে দেখে দিয়ে দিতে হবে। দিয়ে পরে নিচে দেখুন প্রসিউড অপশন রয়েছে, এই প্রসিউড অপশনটাতে ক্লিক করতে হবে। প্রসিউড অপশানে ক্লিক করতেই চলে আসবে আপনার আধারের ডিটেলস। এখানে যদি একদম পরিষ্কার কিছু না লেখা দেখতে পান তাহলে জানবেন আপনার আধার আপডেট করতে হবে না। আর যদি আপডেট করতে হয় তাহলে নিচের দিকে লিখে দেওয়া হবে যে আপনার আধারটি আপডেট করতে হবে, অ্যাড্রেস প্রুফ বা আইডেন্টি প্রুফ আপলোড করতে হবে। এভাবেই আপনি জানতে পারবেন আপনার আধারটি আপডেট করতে হবে কি না। এরপর এই যে আপনাকে SMSটা পাঠানো হয়েছে, এর সমস্যার সমাধান কোনখানে না আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন এই যে অপশানটি রয়েছে ডকুমেন্ট আপডেট, এখানে লেখা রয়েছে click here to upload your proof of identity and proof of address document, this service is free of cost till 14/6/2026। যেটি ওই SMS এ লেখা রয়েছে সেটি এখানেও লেখা রয়েছে, একদম দেখতে পাবেন। এই অপশানটাই আপনাকে প্রথমে ক্লিক করতে হবে। দেখুন আমি এই অপশানে ক্লিক করে একটু দেখাচ্ছি। এখানেও লেখা রয়েছে upload document in supported of identity and address free till 14/6/2026, click to submit, এই অপশানটাতে ক্লিক করতে হবে। অর্থাৎ আপনাকে দুটো ডকুমেন্ট আপনার আধার কার্ডটিতে আপডেট করতে হবে, একটি অ্যাড্রেস প্রুফ আর একটি আইডেন্টি প্রুফ। এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন, যে আধার কার্ডে SMS আসবে এইভাবে সেই আধার কার্ডের নাম্বারটা এইখানটায় এই যে ইন্টার আধার নাম্বারের জায়গা রয়েছে, এই ইন্টার আধারের নাম্বার জায়গায় আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে পরে ডান সাইডের ক্যাপচাটা বাম সাইডে দেখে দেখে দিয়ে দেবেন। দিয়ে পরে লগ উইথ ওটিপি অপশন রয়েছে, সেই লগ উইথ ওটিপি অপশনে ক্লিক করবেন। দেখুন আমি এখানে ক্যাপচাটা দিয়ে দিচ্ছি, ক্যাপচা দিয়ে পরে লগ ইন উইথ ওটিপি অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। লগ ইন উইথ ওটিপি এই অপশানে ক্লিক করতেই আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে। সেই ওটিপি দিয়ে পরে লগ ইন অপশানটাতে ক্লিক করে দিবেন। লগ ইন অপশানে ক্লিক করতেই এখানে আপনার আধার কার্ডটি লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর ডান সাইডে আপনি আবারও 4 নম্বরে দেখতে পাবেন ডকুমেন্ট আপডেট, সেই this service free of till 14/6/26, এই অপশানে আবার আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করতেই এখানে দেখুন এই যে this service is free of cost 14/6/2026, ডান সাইডে নেক্সট অপশানে ক্লিক করবেন। আবারও এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এই যে এই জায়গাটাতে আপনার নাম, জন্ম তারিখ, অ্যাড্রেস ইত্যাদি আপনি দেখতে পাবেন। এখানে একটি এই যে গোল চিহ্ন রয়েছে, এই অপশানে একটা টিক মার্ক লাগিয়ে দেবেন। দিয়ে পরে নেক্সট ডান সাইডে এই নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে দেখুন ডকুমেন্টের সাইজ 2 MB-র মধ্যে হতে হবে, জেপিজি, পিএনজি অথবা পিডিএফ দুটো ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে, একটি অ্যাড্রেস প্রুফ আর একটা identity proof. Please upload proof of identity POI। এখানে POI অর্থাৎ প্রুফ অফ আইডেন্টি হিসেবে আপনি ভোটার আইডি কার্ড দিতে পারেন। এটা করার আগে ভোটার আইডি কার্ডটিকে ব্যাক সাইড এবং সামনের সাইড দুটো সাইডকে একদিকে করে পরে 2 MB-র মধ্যে জেপিজি, পিডিএফ নাই তো পিএনজি যে কোনো একটি ফরম্যাটে আগেই ডকুমেন্টটি করে রাখবেন, তারপরে এই ফর্মটি ফিল আপ করতে যাবেন। এসটি, এসসি, ওবিসি সার্টিফিকেট যদি থাকে সেটা দিলেও হবে, যে কোনো একটি দিলেই হচ্ছে।
যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে রেশন কার্ড যদি থাকে তাহলে রেশন কার্ড যে কোনো একটি দিলেই হচ্ছে। অনেকগুলো ডকুমেন্ট রয়েছে, এখানে সিলেক্ট সাপোর্টেড ডকুমেন্ট রয়েছে, এই অপশানে ক্লিক করে আপনাকে ডকুমেন্টটা আপলোড করতে হবে। তারপরে দেখুন এখানে POA অর্থাৎ proof of address, ration card upload করতে পারেন বা ভোটার কার্ড আপলোড করতে পারেন। দেখুন এখানে রেশন কার্ড বা ই রেশন কার্ড যে কোনো আপনি আপলোড করতে পারেন। তবে এখানে দেখুন রয়েছে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট, এই অপশানে ক্লিক করে কন্টিনিউ টু আপলোড অপশানে ক্লিক করে ডকুমেন্টটা আপলোড করে দিতে পারেন। যদি আপনি একটি প্রুফ অফ আইডেন্টিটি হিসেবে রেশন কার্ড then, proof of address হিসেবে ভোটার কার্ড দিতে পারেন, অথবা একটি জিনিসেই অর্থাৎ ভোটার কার্ডকে দুই প্রুফ অফ আইডেন্টিটি হিসাবেও ব্যবহার করতে পারেন আর প্রুফ অফ অ্যাড্রেস হিসাবেও ব্যবহার করতে পারেন। তারপরে এখানে যে গোল চিহ্ন রয়েছে এটাতে টিক মার্ক লাগিয়ে দিয়ে নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর একটি সাবমিট অপশান আসবে। সাবমিট অপশান আসার পরেই একটা অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট জেনারেট হবে, সেখানে ফ্রি অফ কস্ট লেখা থাকবে, যে ডেটে আপনি করেছেন অ্যাপ্লিকেশনটি সেই ডেট লেখা থাকবে আর অ্যাকনোলেজমেন্ট নাম্বার লেখা থাকবে। তারপর কিছুদিন পর আপনার যখন সেটি কমপ্লিট হবে, জেনারেট হয়ে যাবে আধারটি, তখনই জানবেন যে আপনার কাজটি হয়ে গিয়েছে। অর্থাৎ যাদের এই ধরনের SMS আসছে তাদেরকে এই কাজটি করে রাখতে হবে, নতুবা আপনাদের আধারগুলো নিষ্ক্রিয় হয়ে যাবে আর পরে কিন্তু এই আধারকে অ্যাক্টিভ করার জন্য অনেক সমস্যা পোহাতে হতে পারে। তাই তাড়াতাড়ি আপনার নিজের মোবাইল ফোন দিয়ে এই কাজটি করে রাখুন, যাতে আপনাকে এরকম কোনো সমস্যায় পড়তে না হয়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।